বিএনপি তো নির্বাচনে জিতে ক্ষমতায় গেল। এখন প্রশ্ন হচ্ছে যে তারেক রহমান ভারতের সঙ্গে উনি কী ধরনের সম্পর্ক রক্ষা করবেন? যদিও এটা কিন্তু খুবই একটা হট সাবজেক্ট। বাংলাদেশের মানুষ যে কী পরিমাণ ভারত বিদ্বেষী এবং ভারতের প্রতি তারা কী পরিমাণ ঘৃণা বিদ্বেষ প্রকাশ করে, এটা তো সোশ্যাল মিডিয়াতে আমরা অনেকটাই দেখেছি। যদিও অবশ্য এই সোশ্যাল মিডিয়ায় জামাত ইসলামের বট বাহিনী ব্যাপকভাবে সক্রিয় ছিল এবং তারাই বস্তুত এই ন্যারেটিভটা তৈরি করছিল। বাট ইভেনচুয়ালি বাংলাদেশের মানুষ কিন্তু এটাও জানতো, বাংলাদেশের মানুষ কিন্তু সামহাউ এটাও জানতো যে এই যে তারেক রহমান, এই যে 5 আগস্ট 2024 সালে যখন শেখ হাসিনা চলে গেলেন, তখন অনেক দিন ধরে, তা প্রায় কত 16 মাস, তাই না, 15 মাস তো বটেই, 15 মাস তারেক রহমান কিন্তু বাংলাদেশে আসেননি। তারেক রহমান কিন্তু বাংলাদেশে আসেননি। এবং কেন আসেননি সেটা উনি একবার একটা ফেসবুক স্ট্যাটাসে বলেও ছিলেন যে বাংলাদেশে ফিরে আসা তার শুধুমাত্র নিজের উপরে নির্ভর করে না। এখন কার উপরে নির্ভর করে আমরা তো আর জানি না, এটা উনিই ভালো জানেন। তবে যেটা মনে হয় যে পরবর্তীতে যে ভারতের যে প্রতিক্রিয়া, তাতে মনে হয় যে এখানে ভারতে একটা ইস্যু ছিল এবং এই হেতু এই যে ভারতের তরফ থেকে তাকে গ্রিন সিগন্যাল দিলেই আসলে উনি বাংলাদেশে আসেন। এবং সাথে সাথে আমরা দেখি যে ভারতের এই যে পররাষ্ট্রমন্ত্রী যে জয়শঙ্কর, তাই না, উনিও চলে আসছিলেন কখন, ওই যে বেগম খালেদা জিয়া যখন মারা গেলেন তার অন্ত্যেষ্টিক্রিয়ায় বা তার জানাজায় যোগ দেওয়ার জন্যে, অর্থাৎ ওই অনুষ্ঠানে আসা শোক প্রকাশের জন্য উনি সরাসরি চলে আসছিলেন। এবং তখনই আমরা কিন্তু বুঝতে পেরেছিলাম যে এই তারেক রহমান যে বাংলাদেশে 15 মাস ধরে আসেননি, কেন আসেননি? এবং এটা তো বটেই তার জীবনের একটা নিরাপত্তাহীনতার বিষয় কিন্তু ছিল। নিরাপত্তার বিষয় কারণে ছিল, কারণ তারেক রহমান যদি বাংলাদেশে ফেরত আসে, বিএনপি ভীষণভাবে উজ্জীবিত হবে এবং সেক্ষেত্রে ইলেকশনের ফলাফল বিএনপির দিকে টার্ন নিতে পারে। এখন আমরা তো যেটা মনে করছিলাম যে বাংলাদেশে হয়তো এবার জামাত ইসলামী ক্ষমতায় যাবে, তাহলে জামাত ইসলামের প্রধান প্রতিদ্বন্দ্বী কারা হয়ে দাঁড়ায়? এই বিএনপি, তাই না? এবং সেই ক্ষেত্রে তাদের কেন্দ্রীয় নেতা বা কেন্দ্রীয় মানুষ এই তারেক রহমান, সে যদি মাঠে থাকে তাহলে জামাত ইসলামের ক্ষমতায় যায় অসুবিধা হয় না। সুতরাং বুঝতেই হবে যে কাদের তরফ থেকে এই তারেক রহমানের জীবনের একটা সংশয় ছিল। এবং যে কারণে আমরা এটা বিস্ময়করভাবে খেয়াল করলাম যে তারেক রহমান যখন বাংলাদেশে ফেরত আসলো তখন তাকে অনেকটা প্রধানমন্ত্রীর মতো নিরাপত্তা তাকে দেওয়া হয়, এবং কেন দেওয়া হয় সেটা তো আমরা এখন বুঝতে পারি। তো যাই হোক, এখন ফেসবুকে যেভাবে বাংলাদেশের মানুষ ভারতের বিরুদ্ধে ঘৃণা প্রকাশ করতো, যেটা আমরা দেখতাম, কিন্তু বাস্তবে যে সাধারণ মানুষ এতটা ঘৃণা পোষণ করে সেটা মনে হয় নাই। যদি হতো তাহলে নিশ্চয়ই জামাত ইসলামকেই ভোট দিয়ে ক্ষমতায় আনতো, তাই না? কিন্তু দেখা গেল সাধারণ মানুষ আসলে ভারতের প্রতি এত ঘৃণা পোষণ করে সেটা কিন্তু অন্তত ইলেকশনে প্রতিফলিত হয়নি। যখন বাংলাদেশের মানুষ নিজেরাও বুঝতে পারলো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যে তারেক রহমানের বাংলাদেশে ফিরিয়ে আসার ব্যাপারে ভারতেরই আসলে একটা বিশাল ভূমিকা ছিল এবং তাদের গ্রিন সিগন্যাল ছাড়া উনি বাংলাদেশে আসেন নাই। তো এই জিনিসটা যখন প্রকাশ হয়ে গেল তখন স্বাভাবিকভাবেই তো ধরে নেওয়া যেতে পারে যে তারেক রহমান যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, উনি বাংলাদেশে এমন কোনো পদক্ষেপ উনি নেবেন না পররাষ্ট্রনীতি বিষয়ক অথবা ভারতের সাথে সম্পর্ক বিষয়ক, যাতে করে ভারত আরও বেশি শত্রু ভাবাপন্ন দেশে পরিণত হয়। তো বিষয়টা তো এরকম, তাই না? তো বাংলাদেশের পাবলিক তো এগুলো জানতো। তো বাংলাদেশের মানুষ যদি সত্যি ভয়ঙ্কর রকমভাবে ভারত বিদ্বেষী হতো, ভারতের প্রতি ঘৃণা পোষণ করতো, তাহলে তো তারা ব্যাপকভাবে জামাত ইসলামকেই ভোট দিয়ে ক্ষমতায় আনতো। আর জামাত ইসলামের তো সমস্ত রকম সাপোর্টও ছিল, অন্তর্বর্তীকালীন সরকারের সাপোর্ট ছিল, প্রশাসনিক সাপোর্ট ছিল, সব দিক দিয়ে, এমনকি সেনাবাহিনীর তরফ থেকেও সাপোর্ট ছিল, যেটা মনে হয়। অর্থাৎ বাংলাদেশের জনগণ ইভেনচুয়ালি এটাই প্রমাণ করেছে, হ্যাঁ বাংলাদেশের কিছু লোক ভারত বিদ্বেষী, ভারতকে ঘৃণা করে, কিন্তু সিংহভাগ মানুষ আসলে এগুলো নিয়ে ভাবে না এবং তাদের মধ্যে ভারতের ব্যাপার অত অ্যালার্জি নাই। এবং তারা মনে হয় এটা উপলব্ধি করেছে যে বাংলাদেশের আজকে যে স্বাধীন বাংলাদেশে তারা বসবাস করে, ভারতের সহযোগিতা ছাড়া এটা কোনোভাবেই সম্ভব ছিল না। এটাও মনে হয় যে বাংলাদেশের মানুষ কিছুটা হলেও উপলব্ধি করেছে। তবে হ্যাঁ, এই বিষয়টাকে আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু এই যে এখন তারেক রহমানের। তাহলে ভারতের সাথে কী ধরনের সম্পর্ক হবে সেটা এখন তারেক রহমানের উপরে নির্ভর করছে। আর এটা বুঝতে হবে যে 2001 সালে ভারতের যে অবস্থান ছিল এই বিশ্ব পরিসরে, বিশ্ব স্টেজে তার যে কূটনৈতিক ক্ষমতা ছিল, তার যে অর্থনৈতিক বা মিলিটারিলি যে পাওয়ার ছিল, 2001 থেকে 2006 যখন নাকি এই বিএনপি ক্ষমতায় ছিল, তখন ভারতের যে পজিশন ছিল, এখন সেই পজিশনের ব্যাপক উন্নতি ঘটছে। ওই সময় 2001 থেকে 2006 সালের ওই সময় ভারতের অবস্থান ছিল কিন্তু অর্থনীতিতে 11 বা 10 এরকম, আর মিলিটারি পাওয়ারও ওই রকম, ওই 9-10 এরকম। কিন্তু ইন the mean time ভারত উঠে গেছে চতুর্থ অর্থনৈতিক শক্তিতে, এবং আমার মনে হয় যে উইদিন 1 ইয়ার তৃতীয় পজিশনে চলে যাবে। আর সামরিক শক্তিতেও তো ওই বলা যায় যে 4 নম্বর 3 নম্বর এরকম, বিমান শক্তিতে নাকি 3 নম্বর। এই এখন এই যে ভারত 2001 থেকে 2006 সাল পর্যন্ত ভারত বাংলাদেশের ভিতর থেকে প্রচণ্ড রকম শত্রুতামূলক আচরণ পাওয়া সত্ত্বেও ভারত কিন্তু কখনো কোনো দিন অ্যাকশানে যায়নি, অর্থাৎ ডিরেক্ট অ্যাকশানে কিন্তু কখনোই যায়নি।
কিন্তু এখন যদি বাংলাদেশের এই যে সরকার, তারা যদি ওই 2001 থেকে 2006 আমরা যেটা জানি, এবং এটা সবাই জানে, এটা তো সবাই জানে, যেমন এই যে 10 ট্রাক অস্ত্র সেই সময় এইগুলা উলফার জন্য যাচ্ছিল আসামে, তারপরে বাংলাদেশের সীমান্ত অঞ্চলে উলফার ট্রেনিং ক্যাম্প ট্যাম্প ছিল, অনুপ চেটিয়া বাংলাদেশে ছিল। তো ওই ধরনের ঘটনার ওই ধরনের ঘটনা যদি আবারও পুনরাবৃত্তি ঘটায়, তাহলে এইবার ভারত বাংলাদেশকে স্পেয়ার করবে আমার তো মনে হয় না। 2001 থেকে 2006 সালে ভারত কিন্তু এইটার ব্যাপারে ডিরেক্ট কোনো দিন কোনো অ্যাকশানে যায়নি, খেয়াল করতে হবে। কিন্তু এখন ভারতের পজিশন তো সেরকম না। এখন অনেকের হয়তো শুনতে ভালো লাগলো না, কিন্তু ভাই বাস্তবতা এটাই, পরিসংখ্যান এটাই বলে। আর ভারতের কূটনীতির যে শক্তি বিশ্ব দরবারে, সেটা তো বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে। এখন তো আর ওই যে মানে অন্ধকার যুগে বসবাস করে না, ইন্টারনেটের যুগে এই যে জয়শঙ্কর কীভাবে দব্রব সহকারে বিভিন্ন দেশে যায়, কথা বলে, কিভাবে তাকে সম্মান সমীহ করে, কিভাবে তাকে ইজ্জত সম্মান দেয়, এটা তো বাংলাদেশের মানুষ দেখতে পায় নাকি দেখতে পায় না? এখন বাস্তবতা থেকে যদি শিক্ষা নেয় এবং ওই অতীত ঘটনা যেটা তিক্ত ঘটনা, সেই ঘটনা থেকে যদি শিক্ষা নিয়ে এই যে তারেক রহমান নতুন বিশ্ব পরিস্থিতিতে, নতুন জিওপলিটিক্যাল সিচুয়েশনে যদি চিন্তা চেতনা চেঞ্জ না করে এবং ভারতের বিরুদ্ধে যদি ওই অতীতের মতো একই রকম মনোভাব পোষণ যদি করে, তাহলে কিন্তু বাংলাদেশের জন্য ক্ষতির কারণ হবে। এবং আমি আশা করি যে এই 17 বছর উনি ওই ব্রিটেনে ছিলেন, গণতান্ত্রিক পরিবেশে ছিলেন এবং অবশ্যই অবশ্যই ভূ রাজনীতি কীভাবে চলাচল করে বা কিভাবে কাজ করে এটা উনি সম্যক অবগত হয়েছেন। অতএব তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের জন্যে তাকে কি করতে হবে সেটা কিন্তু তাকে বুঝতে হবে। যেমন এনসিপির লোকজন বা জামাত ইসলামের লোকজন বলে না যে ভারতের চোখে চোখ রেখে কথা বলবো, সেভেন সিস্টার্স খেয়ে ফেলবো। তারেক রহমান অবশ্যই এই ধরনের কথাবার্তা ডিরেক্টলি বলবেন না, কিন্তু ভিতরে ভিতরে যদি এমন কোনো কাজ করেন বা এমন কাউকে সহযোগিতা করেন যে ঘটনা আসলে ওইদিকেই যাচ্ছে, তো ভারত তো সেটা টের পাবে, তাই না? এমন তো না যে গোপনে গোপনে করা যাবে। আর তখন ভারত বাংলাদেশকে কি ছেড়ে দিবে? অবশ্যই দিবে না। এখানে অবশ্যই খেয়াল করতে হবে যে বাংলাদেশের পজিশন আসলে কোথায়, জিওপলিটিক্সে বাংলাদেশের আসলে গুরুত্ব কতটা, তার পজিশন কি। আমেরিকার সাথে যদি কানাডা বলে যে চোখে চোখ রেখে কথা বলবো, মানে কানাডার মার্ক কার্নি যদি বলে যে ডোনাল্ড ট্রাম্পের চোখে চোখ রেখে কথা বলবো, ভাই ডোনাল্ড ট্রাম্প কি কানাডাকে ছেড়ে দিবে? বা মেক্সিকোর যদি প্রধানমন্ত্রী ওই একই কথা বলে, তো আমেরিকা কি ছেড়ে দিবে? দিবে না। এখানে বুঝতে হবে যে আমেরিকার পজিশন কোথায় আর কানাডা বা মেক্সিকোর পজিশন কোথায়, তাই না? এখন বিশ্ব জিওপলিটিক্স স্টেজে ভারতের পজিশন কোথায় আর বাংলাদেশের পজিশন কোথায়, এটা বুঝেই তো কথা বলতে হবে। আমার মূল বক্তব্য হচ্ছে যে হ্যাঁ, অবশ্যই আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গঠন করতে তো হবেই, কারণ বাংলাদেশ ব্যাপকভাবে ভারতের উপর নির্ভরশীল। খালি কি ওই যে নানা রকম নিত্য প্রয়োজনীয় দ্রব্য আমদানি করে এই জন্য নির্ভরশীল তা তো না, ভৌগোলিকভাবেও তো নির্ভরশীল। ভারত চাইলেই বাংলাদেশকে মরুভূমি বানাতে পারে, আবার বাংলাদেশকে একেবারে বন্যায় ডুবাই দিতে পারে, তাই না? এটা তো বাস্তব। এবং ভারত যদি এটা করে, বাংলাদেশ কোনো স্টেজে গিয়ে জাতিসংঘ বলেন, অমুক বলেন, সমুক বলেন, কোনো জায়গায় গিয়ে তো পার পাবে না, পাত্তা পাবে না, পাত্তাই পাবে না। কারণ হচ্ছে কি, খেয়াল করতে হবে যে আন্তর্জাতিক বিশ্ব তাকে গুরুত্ব দেয় যাকে তাদের দরকার বেশি। তা আন্তর্জাতিক পরিসরে ভারতকে বিভিন্ন দেশের দরকার বেশি না বাংলাদেশকে দরকার বেশি? ভারতকে দরকার বেশি। ভারত বিশাল একটা বাজার, তাই না? পৃথিবীর প্রত্যেকটা দেশ যারা নাকি শিল্প উন্নত, যারা নাকি এই বিশ্বকে নিয়ন্ত্রণ করে, প্রত্যেকে লোভাতুর দৃষ্টিতে ভারতের দিকে তাকায় থাকে, ওদের বিশাল মার্কেটের দিকে। কারণ ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক উন্নয়নের জন্য ভারতের বাজারটা তাদের দরকার। সেখানে বাংলাদেশ তো কোনো মানে বাংলাদেশের তো কোনো অবস্থানই নেই। এখন বাংলাদেশের মানুষ যদি বা রাজনীতিবিদরা যদি মনে করে না ভারতের যে অবস্থা আমাদেরও সেই একই অবস্থা, এইরকম চিন্তা চেতনা করলে বাংলাদেশের কপালে কিন্তু ঢের দুঃখ আছে। আপনারা বলেন ভারতের সাথেই কথা বলেন, তো আপনারা বলেন বাংলাদেশেরও যে অবস্থা, বাংলাদেশেরও যে মর্যাদা, আমেরিকারও সেই মর্যাদা, বাংলাদেশের যে মর্যাদা চায়নারও সেই মর্যাদা, তা তো বলেন না। ভারতের সাথে খালি বলেন কেন? ভারতের সাথে খালি বলেন কেন? অর্থাৎ খামোখা পায়ে পাড়া দিয়ে গণ্ডগোল গ্যাঞ্জাম করে ভারতের সাথে একটা শত্রুতামূলক সম্পর্ক করে এই যে বাংলাদেশের ধর্মপরায়ণ বা ধর্মান্ধ জনগোষ্ঠীকে এইভাবে একেবারে একটা দেশের বিরুদ্ধে শত্রুভাবাপন্ন তৈরি করে কোনো দেশ কোনো সামনের দিকে এগোতে পারে না। যেমন ধরেন যে উদাহরণ, আমি বারবার কিন্তু উদাহরণগুলো দেই, আমেরিকার সাথে শত্রুভাবাপন্ন আচরণ যদি কানাডা করে, কানাডার কোনো অস্তিত্ব থাকবে? বা মেক্সিকো যদি করে কোনো অস্তিত্ব থাকবে? অথবা পৃথিবীর অন্য কোনো দেশও যদি করে তাহলে কি তার অস্তিত্ব থাকবে? যে এখন এই যে এই ইরান কত লম্ফ জম্ফ করে, তাই না? ফলাফল ভয়ঙ্কর রকম অর্থনৈতিক দৈন্যতা, তাই না? সেখানে মানুষজন খেয়ে না খেয়ে আসে এবং সেখানে টাকার মূল্যমান আমরা তো জানি, তাই না? তো ইরান এই যে আমেরিকার সাথে পাঙ্গা দিয়ে মানে কি তারা অর্জন করছে, কি তারা অর্জন করছে? আমার বক্তব্য হলো পাঙ্গা দেওয়ার দরকারটা কি? আমার তো মানে কারোর সাথে পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জাম বাঁধিয়ে শত্রুতা তৈরি করতে তো দরকার নেই। আমরা আমাদের মতো থাকবো এবং আমাদের পোস্ট অ্যান্ড পজিশন অক্ষত রেখে সেভাবেই আমরা চলবো এবং আমাদের মর্যাদা কি সে দেখতে হবে। যেমন উদাহরণস্বরূপ এই যে এখন বিএনপিতে, তাই না, এখন তারেক রহমানের যে মর্যাদা, এটা কি ফখরুল ইসলাম আলমগীরের মর্যাদা কি এক? বা ওই যে মির্জা আব্বাস, তাদের মর্যাদা কি এক? না, তা তো না, অবশ্যই না। এটা তো স্বীকার করতে হবে।
এখন এই বিএনপি নেতারা যদি মনে করে তারেক রহমান আর আমি কি, আমার মধ্যে তফাৎ কি, সে কি আমার চেয়ে বেশি জানে নাকি? আরে ভাই, এগুলো তো ভাই পাগল আর উন্মাদীয় প্রলাপ, তাই না? তো যাই হোক, আশা করি বাস্তববাদী হবে, অতীত থেকে শিক্ষা নিবে এই তারেক রহমান। 2001 থেকে 2006 সাল পর্যন্ত উনি যখন প্যারালাল গভর্নমেন্ট গঠন করছিলেন, তখন উনি ভারতের বিরুদ্ধে কি কি করছিলেন পাকিস্তানের পরামর্শে, আইএসআইয়ের পরামর্শে, এবং তার ফলাফল কি হয়েছিল সেটা তো উনার চাইতে ভালো অন্য কেউ জানে না, তাই না? এবং যে কারণে তাকে 17 বছর ব্রিটেনে থাকতে হয়েছিল এবং যাওয়ার আগে ওনার উপরে যে কী ঝড় গেছিল সেটা উনিই ভালো জানেন। অতএব আমরা আশা করব উনি অতীত থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশকে সঠিক দিকেই চালিত করবেন। খামোখা পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জাম উনি করবেন এটা কিন্তু আমরা আশা করি না। আমরা চাই সুন্দর শান্তিপূর্ণ সহাবস্থান, পারস্পরিক শ্রদ্ধা সম্মান, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আমরা চাই দুই বেলা দুই মুঠো ঠিকমতো খাইতে এবং শান্তিতে ঘুমাইতে। এর বেশি তো আমাদের চাওয়া পাওয়ার কিছু নাই। তো আশা করি এদিকে নজর রেখে এই তারেক রহমান ভারতের সাথে সম্পর্ক স্থাপন করবেন। ধন্যবাদ।